টান উত্তেজনা দর্শক, শেরে বাংলা ভিটাপাড়া অনেকটাই এগিয়ে আসছে স্বপ্নের তরী ভাই মারা থেকে, অনেকটাই টান শুরু হয়ে গেছে আমরা লক্ষ্য করছি দর্শক।
আপনার স্বপ্নের পরিবার শেরে বাংলা। আপনাদের আনন্দের জন্যই আমাদের এই আয়োজন, আপনারা বিশৃঙ্খলা করেন না, আপনারা আমাদের কাজে সহযোগিতা করেন প্লিজ। যারা নৌকা নিয়ে ভিতরে ঘোরাফেরা করতেছেন, অনুগ্রহপূর্বক আপনারা সেফ এন্ড সিকিউরিটি সাইডে থাকেন, ভিতরে আসবেন না কখনো, এবং কানের নৌকার সামনে কখনো পড়বেন না।
স্বপ্নের তরী ভাই মারা এবং একতা চ্যালেঞ্জার দর্শক, স্বপ্নের তরী ভাই মারা রয়েছে ওই পাশে এবং এই পাশে রয়েছে একতা চ্যালেঞ্জার।
দয়া করে আপনারা
টান উত্তেজনা দর্শক, দুটি নৌকার মধ্যে আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে।
আপনারা নৌকাটি সহ্য করুন।
এই পাশে পশ্চিম পূর্ব পাশে রয়েছে দর্শক স্বপ্নের তরী ভাই মারা এবং পশ্চিম পাশে রয়েছে
টানিয়ে আনেন নৌকা, টানিয়ে আনেন, টানিয়ে আসেন।
একতা চ্যালেঞ্জার। টান উত্তেজনা আমরা লক্ষ্য করছি দুটি নৌকার অলরেডি ভাই মারা অনেকটাই এগিয়ে রয়েছে, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। টান উত্তেজনা দর্শক, এই গর্জে ওঠা মহল নয়, এই যেন উঠে উঠেছে আমরা লক্ষ্য করছি দর্শক, টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে।
শেরে বাংলা ভিটাপাড়া নৌকা সাইড দিয়ে দিয়ে যান, পশ্চিম সাইডে আছে শেরে বাংলা ভিটাপাড়া, পশ্চিম সাইড চাপাই দেন।
এই পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া এবং ওই পাশে রয়েছে দর্শক স্বপ্নের তরী ভাই মারা দর্শক, এই পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া। টান টান উত্তেজনা এগিয়ে যাচ্ছে দুটি নৌকা আমরা লক্ষ্য করছি। এই পাশে শেরে বাংলা ভিটাপাড়া এবং ওই পাশে রয়েছে স্বপ্নের তরী ভাই মারা। দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা দর্শক,
মাঝখানে মাঝখানে কলার বকে নিশান লাগবে, মাঝখানে কলার বকে নিশান লাগবে, মাঝখানে নিশান।
টান টান উত্তেজনা দর্শক আমরা দর্শক এগিয়ে যাচ্ছে। এই পাশে রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া এবং ওই পাশে রয়েছে স্বপ্নের তরী ভাই মারা, বাঘের সিংহের লড়াই দর্শক।
চারজন নৌকা তুলে নেয়, চারজনের তো নৌকা তুলে নেয়, আমাদের প্রশাসনের বাইরে আছে, তাদের কাছে জমা দাও। এখানে এসে কলার বকে আছে।
এই পাশে শেরে বাংলা ভিটাপাড়া এবং এই পাশে রয়েছে স্বপ্নের তরী ভাই মারা।
এই যে এই যে এই যে মাঝখানে, এই মাঝখানে এই আমাদের সিনিয়ররা আসছে, বসতে দাও, অতিথি যারা আছেন বসতে দেন, তাদের অতিথির বাইরে যারা আছেন প্লিজ প্লিজ সাইড হন।
আর কিছুক্ষণের মধ্যে নিশান হাতে নিবে দর্শক দুইটি নৌকায়।
আমাদের নাম ধরে বলতে বলেন না।
লক্ষ্য করছি দর্শক, পূর্ব পার রয়েছে স্বপ্নের তরী ভাই মারা এবং পশ্চিম পার রয়েছে শেরে বাংলা ভিটাপাড়া। দুটি নৌকা দুর্বার গতিতে এগিয়ে আসছে আজকের আরনের উদ্দেশ্যে আমরা লক্ষ্য করছি। এই পাশে রয়েছে এই পাশে রয়েছে দর্শক শেরে বাংলা ভিটাপাড়া এবং ওই পাশে স্বপ্নের তরী ভাই মারা আমরা লক্ষ্য করছি। টান উত্তেজনা দর্শক, দুটি নৌকা এগিয়ে আসছে।
দেখা যাক আজকের কে হয় বিজয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন আপনার পছন্দের নৌকা কোনটি ছিল। দর্শক, স্বপ্নের তরী ভাই মারা রয়েছে ওই পাশে এবং এই পাশে রয়েছে শেরে বাংলা ভিটা মারা। দর্শক, একসাথে এগিয়ে আসছে মনে হচ্ছে দুটি নৌকা। দেখা যাক শেষ পর্যন্ত কার হাতে বিজয় মালা গলায় দেয় আজকে। এই পাশে শেরে বাংলা ভিটা মারা এবং ওই পাশে স্বপ্নের তরী ভাই মারা, দুটি নৌকার টান টান উত্তেজনা আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। দর্শক, দর্শকের উত্তেজনায় ভরপুর হয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি। টান টান উত্তেজনা দর্শক দুটি নৌকার,
এখনই
টান টান উত্তেজনা দর্শক। শেরে বাংলা ভিটা মারা অনেকটাই এগিয়ে আসছে স্বপ্নের তরী ভাই মারা থেকে,
আড্ডা লড়াই হচ্ছে স্বপ্নের তরি বাইরে শেরে বাংলা বিটা আদম ব্রাদার্স, তাই না?
অনেকটাই এগিয়ে রয়েছে আমরা লক্ষ্য করছি। শেরে বাংলা ভিটা মারা কিন্তু অনেকটাই এগিয়ে রয়েছে স্বপ্নের তরী ভাই মারা থেকে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কি হয়। টান টান উত্তেজনা দর্শক,
এটা হয়ে গেছে, হয়ে গেছে।
প্রায় এক নৌকা পিছিয়ে পড়ে যাচ্ছে কিন্তু স্বপ্নের তরী ভাই মারা।
আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি স্বপ্নের তরি ভাইবারা শেরে বাংলা বিটাপাড়া আদম ব্রাদার্স।
এখন কি হবে দেখাও, অনেকটাই এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটা পাড়া স্বপ্নের তরী ভাই মারা থেকে,
এই ইউটিউবার ফাঁকে থাকেন, ফাঁকে থাকেন, ডিস্টার্ব করেন না। শেরে বাংলা বিটাপাড়া এখনো এগিয়ে রয়েছে। স্বপ্নের তরি
স্বপ্নের তরী ভাই মারা প্রায় দেড় নৌকা পিছ পড়ে যাচ্ছে স্বপ্নের তরী ভাই মারা আমরা লক্ষ্য করছি,
তৃতীয় রাউন্ড আমরা দিয়ে দিই, তৃতীয় রাউন্ড আমরা দিয়ে দিই। চতুর্থ রাউন্ড, চতুর্থ round Almadina express, Almadina express, Padma express, Almadina express, Padma express member নিয়ে যান।
অনেক পিছিয়ে পড়ে গেছে আমরা লক্ষ্য করছি।
Almadina express, Padma express, Almadina member Asadul, Asadul করে
দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে আমরা লক্ষ্য করছি শেরে বাংলা ভিটা পাড়া এবং ওই পাশে স্বপ্নের তরী ভাই মারা অনেক পিছিয়ে পড়ে রয়েছে।
অবস্থান করেন। তাকে বলো পদ্মা এক্সপ্রেস, পদ্মা এক্সপ্রেস, মুকুল চাচা ছড়িয়ে বন্ধুরা, দয়া করে আপনি কাউন্টার সামনে থেকে লোক সরেন, প্যান্ডেলের সামনে থেকে দয়া করে আপনি সরেন, দয়া করে আপনি প্যান্ডেলের সামনে থেকে সরেন, অনুরোধ করছি, দয়া করে আপনি প্যান্ডেল সামনে থেকে সরেন, প্যান্ডেল সামনে খালি করেন।
পশ্চিম পাশে পূর্ব পাশে রয়েছে স্বপ্নের তরী ভাই মারা, শেরে বাংলা ভিটা পাড়া রয়েছে পশ্চিম পাশে। দর্শক, দেখি আর কিছুক্ষণের মধ্যে নিশান হাতে নেবে শেরে বাংলা ভিটা পাড়া। দর্শক,
এ মেম্বার দান, পরিচালক মন্ডলীকে দেখতে পান।
কিন্তু স্বপ্নের তরী শেরে বাংলা ভিটাপাড়া কোথায় যাচ্ছে, এটা কোন দিক যাচ্ছে?
সামনে
খেলা তো জমে গেছে। স্বপ্নের তরী ভাই মারা, এই যে রিশাব এবং এই পাশে দর্শক শেরে বাংলা ভিটাপাড়া, দেখা যাক কি হয়।
সামনে থাকবা, সামনে সরাও, একটা সামনে নিয়ে থাকবে না। এ পান্না, এ পান্না, তুমি পিছনে এসে বসো, তুমি পিছনে এসে বসো।
এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অলরেডি গান ধরে ফেলেছে দর্শক। বিজয়।